আপনি, আমি মহিলা মানুষ, আপনি আমাকে অ্যাকসেপ্ট কেন করলেন না? Answer me, এটাই আছে।
কয়েকশো নারীকে তালিমে ডেকে ভোটের প্রচারণা করায় বাংলাদেশ ইসলামী আন্দোলন সমর্থিত এমপি প্রার্থী গোলাম মসীহকে জরিমানা করা হয়েছে। ঘটনাটি ঘটেছে নির্বাচনী উত্তাপে সরগরম নারায়ণগঞ্জের সোনারগাঁ এলাকায়, যেখানে ভোটের রাজনীতির এক অভিনব কৌশল ও প্রশাসনের কড়া নজরদারির এক নাটকীয় চিত্র ফুটে উঠেছে। ধর্মীয় ভাবগাম্ভীর্যকে কাজে লাগিয়ে নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টার অভিযোগে এই জরিমানা করা হয়েছে, যা এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। গত দশই জানুয়ারি দুপুর গড়াতেই সোনারগাঁ পৌরসভার মুন্সিরাইল এলাকা যেন এক ভিন্ন রূপ ধারণ করে। ওই এলাকার পদ্মার বাড়িতে অবস্থিত এমপি প্রার্থী গোলাম মসীহের নিজস্ব বাসভবনে তখন নারীদের ব্যাপক সমাগম। দূর দূরান্ত থেকে বোরকা ও হিজাব পরিহিত নারীরা দলে দলে প্রবেশ করতে থাকেন বাড়িটিতে। এলাকাবাসীর কাছে বিষয়টি ছিল সাধারণ এক ধর্মীয় জমায়েত বা তালিম, কিন্তু এই ধর্মীয় লেবাসের আড়ালে যে পুরোদস্তুর নির্বাচনী প্রচারণাযোগ্য চলছে তা ঘুণক্ষরেও টের পাননি অনেকে। অভিযোগ ওঠে, বাংলাদেশ ইসলামী আন্দোলন সমর্থিত এমপি প্রার্থী গোলাম মসীহের সহধর্মিণী বেগম ঝিনুক এই বিশাল নারী সমাবেশের নেতৃত্ব দিচ্ছিলেন। ধর্মীয় শিক্ষার আসর বা তালিমের নাম করে কয়েকশো নারীকে সেখানে জড়ো করা হয়, কিন্তু তালিমের মূল আলোচনার ফাঁকে ফাঁকে চলতে থাকে সূক্ষ্ম রাজনৈতিক প্রচারণা। ধর্মীয় বয়ানের আড়ালে নারীদের কাছে হাতপাখা প্রতীকে ভোট চাওয়ার বিষয়টি এক পর্যায়ে আর গোপন থাকেনি। ভেতরে যখন ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে ভোটের মাঠ গোছানোর কাজ চলছিল, ঠিক তখনই খবর পৌঁছে যায় প্রশাসনের কানে। সোনারগাঁও উপজেলা প্রশাসন ও নির্বাচন সংশ্লিষ্ট কর্মকর্তাদের কাছে তথ্য আসে, মুন্সিরাইল এলাকায় নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে বড় ধরনের জমায়েত করা হয়েছে। খবর পাওয়া মাত্রই নড়ে চড়ে বসে প্রশাসন। দ্রুত ঘটনাস্থলে ছুটে যান নির্বাহী ম্যাজিস্ট্রেট ও সোনারগাঁও উপজেলা সহকারী কমিশনার কাঁচপুর সার্কেল ফাইরুজ তাসনিম। তার নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত যখন পোদ্দার বাড়িতে উপস্থিত হয়, তখন ভেতরের দৃশ্যপট পাল্টে যায়। ভ্রাম্যমাণ আদালতের অভিযানের খবরে তালিমে আসা নারীদের মধ্যে কিছুটা হুড়োহুড়ি পড়ে যায়। নির্বাহী ম্যাজিস্ট্রেট ফাইরুজ তাসনিম ঘটনাস্থলে গিয়ে অভিযোগের সত্যতা যাচাই শুরু করেন। প্রাথমিক তদন্ত ও প্রত্যক্ষদর্শীদের জবানবন্দিতে বেরিয়ে আসে আসল সত্য। ধর্মীয় তালিমের নাম করে সেখানে মূলত হাতপাখা প্রতীকের পক্ষে জোর প্রচারণা চালানো হচ্ছিল। কয়েকশো নারীকে এক ছাদের নিচে এনে সুকৌশলে ভোট চাওয়ার বিষয়টি নির্বাচনী আচরণবিধির সুস্পষ্ট লঙ্ঘন বলে গণ্য করেন ভ্রাম্যমাণ আদালত। ঘটনাস্থলে উপস্থিত এমপি প্রার্থী গোলাম মসীহ অবশ্য বিষয়টি নিয়ে বিস্ময় প্রকাশ করেন। তিনি দাবি করেন, নারীরা মূলত তালিমের উদ্দেশ্যেই তার বাড়িতে সমবেত হয়েছিলেন। কি বা কারা সেখানে হাতপাখা প্রতীকে ভোট চেয়েছে সে বিষয়ে তিনি সম্পূর্ণ অজ্ঞ। নিজের সপক্ষে যুক্তি তুলে ধরে তিনি জানান, এই জমায়েতটি নিছক ধর্মীয় উদ্দেশ্যে ছিল এবং এর সাথে তার নির্বাচনী প্রচারণার প্রত্যক্ষ কোনো যোগসূত্র নেই। তবে তার এই দাবি ধোপে টেকেনি। নির্বাহী ম্যাজিস্ট্রেট ফাইরুজ তাসনিম জানান, সরেজমিনে তদন্ত করে এবং উপস্থিত নারীদের কার্যক্রম পর্যবেক্ষণ করে নিশ্চিত হওয়া গেছে, সেখানে নারায়ণগঞ্জ তিন আসনের এমপি প্রার্থী গোলাম মসীহের পক্ষে হাত পাখা প্রতীকের ভোট চাওয়া হয়েছে।
ধর্মীয় অনুষ্ঠানের মোড়কে এই ধরনের রাজনৈতিক প্রচারণা নির্বাচনী সুষ্ঠু পরিবেশের জন্য অন্তরায়। আচরণবিধি ভঙ্গের দায়ে এবং সত্যতা প্রমাণিত হওয়ায় তাৎক্ষণিকভাবে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা করে প্রার্থীকে দশ হাজার টাকা জরিমানা করা হয়। এই জরিমানা আদায় করার পাশাপাশি ভবিষ্যতে যাতে